আজকে আমি আপনাদের সামনে জাপানিদের একশো বছর বাঁচার যে রহস্যটা, সেটাই কিভাবে বাঁচে বা কিভাবে তারা প্র্যাকটিস করে প্রতিদিন একটা এক্সারসাইজ করে থাকে, সেটা ট্র্যাপিং। সেটা জাস্ট এভাবে করতেই থাকে তারা সারাদিন কাজের ফাঁকে। তারা দেখা যাচ্ছে যে কিছু একটা সময় পেলেই তারা ট্র্যাপিং করতে থাকে। ঠিক এভাবে আপনিও করবেন। যখন আপনি এখানে ট্র্যাপিং করবেন, আপনার এখানে ট্র্যাপিং করলে আপনার হার্টটা মাসাজ হবে। ঠিক এরকম যখন করবেন এভাবে ঘষতে থাকবেন। ওরা কিন্তু কাজের মাঝে দেখা যাচ্ছে বিশ মিনিট বা এক ঘন্টা কাজ করলে ওরা কিন্তু কিছু সময় এভাবে নিজেদের মধ্যে এক্সারসাইজগুলো করতে থাকে, যেটা আমরা আমরা অবশ্যই এই প্র্যাকটিসটা করি না, বরঞ্চ কেউ করলে আমরা হাসাহাসি করি বা সময় নেয় এ ধরনের কথা বলি। কিন্তু তারা দেখেন কতটা, যখন এভাবে করবেন আপনি সাতটা দিন করে দেখুন রেজাল্টটা কি। সাতটা দিন করার পর আমাকে কমেন্টস করতে পারবেন যে আপনার কি রেজাল্টটা আসে এবং কি বেনিফিটটা আপনার বা আপনার ভিতরে কি চেঞ্জটা আসে। আপনার মধ্যে অ্যাংজাইটি চেঞ্জ আসবে। তারপরে যখন আপনি এভাবে করতে থাকবেন তখন দেখবেন যে আপনার পিছন শোল্ডার যদি থাকে, আপনি এখানে হালকা করে এভাবে ক্লাপিং করুন বা ট্যাপিং করুন, ঠিক এভাবে দেখুন আপনি ঠিক অপোজিট হাতেও এভাবে করবেন, ঠিক এভাবে মাসাজ টাইপের করবেন, খুব জোরে না, আপনার যতটুকু সাধ্য ঠিক সেভাবে করবেন, এভাবে করবেন। একটা সাউন্ড হবে, যেটা ক্লাপিং ক্লাপিং এর সাউন্ড হবে। ঠিক এভাবে করতে করতে যখন শোল্ডারে ব্যথা হবে ঠিক এই জায়গায় একটু করবেন, এভাবে করবেন। আবার হার্টে হার্টটার উপর এভাবে করবেন, ঠিক এভাবে করতে থাকবেন। যখন বসে থাকবেন এভাবে, খুব জোরে না, আপনি ধীরে ধীরে করুন। হ্যাঁ, আপনি এভাবে যখন করবেন দেখবেন এখানে একটা ব্লাড সার্কুলেশনের মধ্যে ফ্লো আসবে। আর যখনই ব্লাড সার্কুলেশন ফ্লো আসবে তখন দেখবেন আপনার মধ্যে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। ঠিক এভাবে সব দিকে করতে থাকুন, ঠিক এভাবে এভাবে তলপেটও করবেন। একটা হ্যাঁ হাসতে হাসারই মতো একটা কাজ, কিন্তু ওনারা এভাবে করে থাকে। এটা করে, এবং আপনি যখন বগলের নিচে করবেন তখন আপনার লিভার ডিটক্স হবে। আর লিভার ডিটক্স মানে বুঝতে পারছেন তো, লিভার ডিটক্স করা তো সোজা না। লিভার আপনি এই একটা কাজের মাধ্যমে আপনি লিভারটাকেও ডিটক্স করতে পারবেন। আপনি যখন লিভার ডিটক্স করবেন তখন আপনার রক্তগুলো খুব বিশুদ্ধ হবে এবং আপনার শরীরের মধ্যে দেখবেন অনেক রকম যেমন পয়জন এগুলো বেরোতে থাকবে। এক কথা গার্বেজ, আপনার শরীরের ময়লাগুলো বেরিয়ে যাবে। আপনি যা খাচ্ছেন সারাদিন এলোমেলো খাবার খাচ্ছেন, বা আপনি পচা বা দেখা যাচ্ছে যে খাবারটা টাটকা না সেটা খাচ্ছেন, বা ফ্রিজে রেখে প্রতিদিন খাবার খাচ্ছেন, সেই খাবারগুলো কিন্তু বিষাক্ত হচ্ছে। আপনি দেখুন, দেখতে পাচ্ছেন না, সেই খাবারগুলো শরীরে কিন্তু বুঝতে পারছে যে আপনি বিষাক্ত। যখন আপনি শরীরে ঘাম হয় দেখবেন ঘামটা যদি খুব একটা সহ্যনীয় গন্ধ না হয়, সে বুঝবেন আপনার শরীরের রক্তের সাথে যে জলটা বেরোচ্ছে সেটা অবশ্যই দূষিত। তা আপনি যদি এভাবে ক্লাপিং করতে থাকেন, ঠিক একইভাবে আপনার পা দুটো ঠিক এইভাবে এইভাবে করবেন।
কারণ এখানে আমাদের সেকেন্ড হার্ট থাকে, আমাদের এখানে সেকেন্ড হার্ট থাকে। আপনি যখন এখানে ক্লাপিংটা করবেন তখন দেখবেন এই হার্টও কিন্তু সচল হয়ে যাবে, কারণ আমাদের এই সেকেন্ড হার্টের কাজ হচ্ছে রক্তটা নিচ থেকে উপরের দিকে প্রবাহিত করা। তা আপনি যখন এভাবে করবেন, তারপরে এভাবে করবেন, আপনি এভাবে করবেন, এই ক্লাপিং বা এই ক্লাপিং করতে পারেন এবং এই ট্যাপিং যেটাই বলুন, আপনি যখন করবেন তখন কিছুক্ষণ পর দেখবেন আপনার ঘুমও কিন্তু সুন্দর হবে। আপনি সারাদিন এভাবে যদি কয়েকবার করতে পারেন, দুই তিনবার করতে পারেন, দেখবেন আপনার শরীরের মধ্যে যে ব্লকেজগুলো আছে সে ব্লকেজগুলো খুলে যাবে। ঠিক এভাবে করবেন, দেখবেন একটা রেজাল্ট, খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। তারপরে হাত, হাতের নিচে ঠিক এভাবে করবেন, এভাবে করবেন। যখনই সময় পাবেন, বসে আছেন, গল্প করছেন, টিভি দেখছেন, টিভি দেখার মাঝে আবার হাতটা একটু ঘোরাবেন, সাথে ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ, আবার আঙুলগুলো এভাবে টানুন, আঙুলগুলো টানুন। বসে থেকে কিন্তু আপনি আপনাকে সুস্থ রাখতে পারেন। এটার জন্য আহামরি কিছু লাগবে না। আপনারা করে আমার সাথে করুন, আমার সামনে বসে আছেন, আমার সামনে বসে আছেন, আমার সামনে বসে আছেন, শুধু বসে থাকেন না, আমাকে দেখেন আর শুরু করুন। ঠিক এভাবে আঙুলগুলো টানুন। এতে আপনার প্রেশার, প্রেশারও দেখবেন যে যদি হাই থাকে প্রেশারের জন্য খুব উপকার হবে, লো থাকলে সেটার জন্য উপকার হবে। ঠিক এভাবে করুন, আপনি ক্যালসিয়াম বেড়ে যাবে, আপনার শরীরে ক্যালসিয়াম, অনেক ক্যালসিয়াম বেড়ে যাবে। আপনি এভাবে করুন, এভাবে করুন। আপনার মেমোরি, যাদের মেমোরি অনেক ভোলার প্রবণতা আছে, যদি এভাবে করতে থাকেন সে ভোলার প্রবণতাটা কমে যাবে। কিন্তু অলস সময় কাটাবেন না, জাস্ট আপনি যত মুভমেন্ট করবেন, একটা বাচ্চার দিক তাকান, সে যত মুভমেন্ট করে সে তত খেতে পারে, আবার মুভমেন্ট করে ক্যালোরি বার্ন করতে পারে এবং তার সবকিছু সুন্দর থাকে। কিন্তু যখন একটা স্টেজ পার হয়, বয়স তিরিশ থেকে বৃদ্ধ হতে শুরু করছি, তখন যদি শুধুই বসে থাকেন তাহলে বৃদ্ধ তো হবেনই হবেন, বরঞ্চ আপনি অন্য একজনকেও বৃদ্ধ বানাবেন, মানে তার বার্ডেন হয়ে যাবেন আপনি। তা যদি বার্ডেন হতে না চান, এই সহজ সহজ যেগুলো আমি দেখাচ্ছি এগুলো করবেন, ভালো থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং নতুন বন্ধুদের কাছে এটাই আমি আশা করি। সর্বোপরি হাতটা একটু এবার ঝাঁকাবেন, ঠিক এভাবে একটু ঝাঁকান, দেখেন ঝাঁকালেও কত ভালো লাগে। আপনি কখনো নিজের হাতটা ঝাঁকানই না, একটু ঝাঁকিয়ে দেখুন, এই শ্যাকিংটা খুব খারাপ লাগে না। আপনি যদি করবেন দেখবেন কত সুন্দর লাগে। ঠিক এভাবে এভাবে আপনি যেভাবে পারেন না কেন এভাবে করুন। ঠিক আমি দেখানো যেভাবে দেখালাম এভাবে করুন, অবশ্যই অবশ্যই ভালো থাকবেন।